তোদেরকে জুতা দিয়ে পিটাইলেও তো ঋণ আদায় হয় না। যে তোদের ব্রেনের মধ্যে কুকুর পায়খানা করেছে, তোরা কুকুরের পায়খানা খেয়েছ। তোমার নেতারে গালি দিলে কষ্ট লাগে, আপনি মিছিল করো, দুনিয়ার সব নেতা এক পালায় দিল আমার রসুলের পেশাবের সমান হবে না। এই রসুলের মর্যাদা রক্ষা করতে যারা সংসদে পারে না, এদেরকে সংসদে নেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ হেদায়েত দান করুন। সমস্যাটা কোথায়? কোথায় সমস্যা? রসুলকে শেষ নবী মানে না, রসুলের গালি দেয়, এর কোনো বিচার নাই। সমস্যা কোথায়? সমস্যা আপনাদের মধ্যে। কাদের মধ্যে? আপনাদের মধ্যে। আঙ্গুলের পিঠে যদি হিসাব করে দিতেন, তাহলে কোন পাওয়ারওয়ালা নারীর উপরে ধর্ষণের জুলুম করতে পারত না। আপনারা আবার ভোটের আগে পাইবেন না বরকত, আগের রাত্রে তাহাজ্জুদের টাইমে বস্তা আসবে, ক্ষীর তাবলিগ গলা বিশ্বাসের মুরিদ খাইয়া পেট ভাসায় দিবে যে না আমি আপনার পক্ষে আছি, কোনো টেনশন নাই। খালি ভোর রাত্রে হাতিয়া দিবেন, আর দিনের বেলা আপনি যত আকাম করেন সব মাফ। এই যারা ভোটের আগে টাকা খাবি নেমো হারাম, আমি তাদের বলি বাথরুমে ঢুইকা দশ গ্রাম পায়খানা খাইল, আর গাজীপুর শহরে গিয়ে হালাল সাবান কিনে কুলি কইল, গন্ধ থাকবে না। ভোটের আগের রাত্রে যারা টাকা খাবে, জাহান্নামের জুতার বাড়ি ছাড়া এদের কপাল ঠিক হবে না। নির্লজ্জ কথা থাকা, এই হারাম খায় রক্ত হবে, রক্ত না পাক, গোশত না পাক, এই টাকা মেয়ে খাবে, তোমার সন্তান খাবে, ওদের রক্ত না পাক। এই টাকা তোমার স্ত্রী খাবে, ওদের রক্ত না পাক। তুমি স্বামী নামের কলঙ্ক, তুমি বাপ নামের কলঙ্ক। সন্তানের হালাল খাওয়াইতে পারবা না, নিজেও কেন সন্তান, স্ত্রীকে হালাল কামাই দিতে পারবা না, করছো কেন বিবাহ? কে বলেছে তোমাকে বিবাহ করার জন্য? তুমি রোজা রাখো। আবার ডবল করার নিয়ত করে, একটার হক আদায় করতে পারে না, দুইটা লয়ে টানা টানা। আল্লাহ হেদায়েত দান করে। রাগ করতেছেন? রহমতের নবী চল্লিশ বছর পর্যন্ত কারো কাছে দাওয়াত দেন নাই। চল্লিশ বছর পরে আল্লাহ কোরআন নাজিল করলেন, দাওয়াত শুরু হয়ে গেল। বিশাল ইতিহাস। নবী ঘুরে এবার দাওয়াত দেন আর বলেন লা ইলাহা ইল্লাল্লাহ তোমরা এই কালেমা পড়ো তো তোমাদের কামিয়াবি হয়ে যাবে। তুফলিহুন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যারা লা ইলাহা ইল্লাল্লাহর উপরে জীবন চালাবে তারা জান্নাতি হয়ে যাবে। এক আল্লাহর ইবাদত করো। দাওয়া চলতেছে চলতেছে, দুশমনেরাও দুশমনি করতেছে। এক পর্যায়ে নবী আবার এসে একদিন বলে, তোমরা রহমানের ইবাদত করো। ওই বেঈমানেরা তো হুদাই প্রশ্ন করত নবীর আটকানোর জন্য। আমাদের সমাজে কিছু মানুষ আছে না, মানে কোনো কাম নাই, হুজুর দেখলেই মাথাটা গরম হয়। হুজুরকে গালি দিতে পারলে আর খুশি লাগে, হুজুরদের বিরোধিতা করতে পারলে খুব ওই দিন আরামে ঘুমাইতে পারে। তো দেখলেই উল্টা পাল্টা প্রশ্ন। ইমাম সাহেবের দেখে কি হুজুর আমার চিনেননি? না, আমি তো এলাকার মাস্টার। কত মসজিদে তো দেখি না, তো মসজিদে যাবো কি জন্য? আপনার মধ্যে কি আছে? কেন? কথা আচ্ছা বলেন তো মুসা নবীর মায়ের নাম কি? হুজুর এটা তো আমার এখন মনে নাই, পরে বলবো। এই জন্যই তো মসজিদে যাইনি। এরকম কিছু বেয়াদব আছে না নাই? হুদা হুজুরদের প্রশ্ন করে আটকে। মাদ্রাসার একটা ছাত্র দেখছে, এই এই মাদ্রাসাগুলো হবে কি, জীবনে কোনো চাকরি পাবি নো? তো আর বুঝে না। কি বড় কয় আলিফ বা তা সা এডি বলি, এগুলি হয়ে হইব কি? অনেক জ্ঞান হবে। আচ্ছা তোর কি জ্ঞান কেমন দেখি তো বলতো, পৃথিবীর মধ্যখান জায়গা কই? এটা অনর্থক প্রশ্ন। তো ব্রেন খাটায় একটা জবাব দিয়ে দিছে, কয় যে আপনি যেখানে বসা আছেন এটা পৃথিবীর মধ্যখান জায়গা। বলে তুই বললি কেমনে? কেন, আমার টুপি দেখে কি আপনার মনে হয় না আমি সত্যবাদী? তা আপনি যদি এত বড় বিশ্বাসঘাতক হয়ে থাকেন তাহলে আপনি ফিতা দিয়ে মাপ দেন। ওই তার সেরার চান্দি গরম হয়ে গেছে যে কি হুজুর। এবার কাছে এটা বাদ দে, ওই যে গাছ দেখো কহ, ওখানে কাকা চিনি আছে, কত হাজার হবে? ও একটু চুপ থেকে বলবে পাঁচ হাজার। তো তুই গণনা করছো কেন? আমি যে বলছি আপনার বিশ্বাস হয় না, আমি তো মিথ্যা বলি। তা তুই কেমনে বলবি? আপনি গণনা করে দেখেন, যদি পাঁচ হাজারের বেশি হয় তাহলে বুঝবেন সুন্দরবন থেকে এখানে বেড়াইতেছে ওরা। আর যদি দেখেন কম হয় তাহলে সাফারি পার্কে কিছু বেড়াইতে গেছে। ওই তার ছাড়া চান্দি গরম। কারণ কি জানেন? পৃথিবীতে শ্রেষ্ঠ জ্ঞানের ভান্ডারের কিতাবের নাম কোরআন। আর এটা যার কাছে আছে সে পৃথিবীর শ্রেষ্ঠ বুদ্ধিজীবী, শ্রেষ্ঠ জ্ঞান।
আমরা কথা বলি না কেন? আমরা দিল নরম করে চলি। আমাকে গালি দেয়, জবাব দিতে পারি, দেই না। রসুলের আদর্শ অন্তরে লালন করি না। আমাদের সাথে কথায় পারবে এমন কোন মায়ের সন্তান আছে দুনিয়ায়? মিয়া দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, বারো মাস চিৎকার দিয়ে বয়ান করি, আর পাঁচ মিনিট মাইকের সামনে একটু বয়ান দিতে যায় কত শব্দ ভুল। সামাইকুম, আইএ বিএ পাশ করিয়া শিখছে সামাইকুম, তোর উপরে খোদা খারাপ হরুক। হে আবার কয় ওয়ালাইকুম, তোর উপরে আগে হরুক। কি শিক্ষিত! আল্লাহ হেদায়েত দান করে। ইলমে রায়ে জাজ করদন বেহিসাব, খলকে রাতা দন জবাবে বাসাওয়াব। আইএ পাস করলা, বিএ পাস করলা, মেট্রিক পাস করলা, আসসালামু আলাইকুম দুইটা শব্দ কি শিখতে পারলা না রে মুসলমান? এটা শিখতে তো মাদ্রাসায় যেতে হয় না। আর একজনে সালাম দেয় খুব স্টাইল করে, মাদ্রাসায় ঢুকে হুজুরের দেখে সালাম দিছে আসসালামু আলাইকুম, খুব স্টাইল করে দিয়েছে। হুজুর আপনি কেমন আছেন? হুজুরে বুদ্ধিমান তো কয় শুকুর, আলহামদুলিল্লাহ। কয় হুজুর শুকুর কেন, শুকুর বলবেন না? তার কপাল তোর দাও খারাপ, আমার দাও খারাপ। আমি যে শুকুর বলবো, সিংহের উপরে তিন নক্তা, এটা তো তুই সালামে নিয়ে গেছে, আমার তো শুকুর বলা ছাড়া কোনো নক্তা নেই। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। নবী বলেন রহমানের ইবাদত করো। মুশরিকরা পাইছে সুযোগ, এই আব্দুল্লাহর ছেলে, এতদিন এক আল্লাহর কথা বলছো, এখন আবার রহমানের কথা কেন বলো? তোমার আল্লাহ দুইজন নি? কয় না। তো পরিচয় দাও, মানি রহমান, রহমান কে? আল্লাহ নবী বলেন জবাবের অপেক্ষায় থাকো। আল্লাহ পাক রহমানের পরিচয় দিয়া আর রহমান দিয়ে পাঠায় দিলেন। নবী আপনি জানায় দেন রহমানকে। রহমান হলেন তিনি, কোরআন শিখাইলেন যিনি, মানুষ বানাইলেন যিনি, তিনি হলেন রহমান। আল্লাহ গো, আপনি উল্টা বললেন কেন? আমরা দুনিয়াতে এসে কোরআন শিখছি, অথচ আপনি কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন, তার ব্যাখ্যা কি? মুফাসসিরিন কেরাম বলেন আল্লাহর আদালতে সব মানুষ আসল মানুষ না। আর দুনিয়াতে বহু লাইনের মানুষ আছে। একদল মানুষ হলো বংশগত মানুষ, একদল মানুষ।